পরিত্যক্ত রুমে মাদক সহ নানা আলামত রয়েছে। যৌন উত্তেজক সিরাপ, ব্যবহার করা কন্ডোমের খোসা, ফেন্সিডিলের বোতল সহ নানা উপকরণ। এটি কুষ্টিয়া সরকারি কলেজের পরিত্যক্ত ছাত্রাবাস। পরিত্যক্ত এই ভবনে মাদক সেবীদের নিরাপদ আস্তানায় পরিণত হয়েছে। গভীর রাত পর্যন্ত চলে মাদক সেবন ও কেনাবেচা। দুই হাজার দশ সালে কুষ্টিয়া সরকারি কলেজের আবাসিক ছাত্রাবাসটি পরিত্যক্ত ঘোষণা করা হয়। এরপর থেকে এই ভবনটি আর ব্যবহার করা হয়নি। ভবনের প্রত্যেকটি কক্ষ দেখলে বোঝা যায় এখানে কাদের আনাগোনা রয়েছে। ভবনের একটু ভিতরে ঢুকলে আলামত দেখে অনেক কিছুই আঁচ করা যায়। দেখে রীতিমতো বোঝা যাচ্ছে মাদক আর অশ্লীল কাজের জন্য ওপেন সিক্রেট এই পরিত্যক্ত ভবনটি। মাদক কারবারিদের ভয়ে স্থানীয়রা এই ব্যাপারে ক্যামেরার সামনে কেউ কথা বলতে রাজি হয়নি। তবে তারা জানিয়েছেন, সকাল থেকেই ছাত্রাবাসের পরিত্যক্ত ভবনে মাদক সেবীদের আনাগোনা শুরু হয়। তবে বিকালের দিকে এই আনাগোনা আরও বেড়ে যায়। এ বিষয়ে কুষ্টিয়া সরকারি কলেজের অধ্যক্ষ কাজী মঞ্জুর কাদের বলেন, এ ব্যাপারে কলেজের পক্ষ থেকে স্থানীয় থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশের গায়ে দেখলেই মাদক সেবী ও কারবারিরা পালিয়ে যায়। এই ঘটনায় কুষ্টিয়া মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার সাথে যোগাযোগ করা সম্ভব হয়নি।